Welcome to Light of Teachers. প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি কিভাবে শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের গানগুলো শেখাবেন। আমরা জানি প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের জন্য নির্ধারিত কিছু গান রয়েছে, সেগুলো আমরা কিভাবে শেখাবো সেই বিষয়টি নিয়ে আমাদের আজকের আলোচনা। জানেন কি প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থীদের কতটি গান রয়েছে? আপনি জানলে অবাক হবেন, 4+ বয়সী প্রাক প্রাথমিক শ্রেণীতে সেই সংক্ষিপ্ত আকারে শিক্ষার্থীদের জন্য গান রয়েছে 8টি। 5+ বয়সী প্রাক প্রাথমিক শ্রেণীতে শিক্ষার্থীদের জন্য সংক্ষিপ্ত আকারে গান রয়েছে 14টি এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট গান রয়েছে 13টি। এই গানগুলো শেখানোর জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। কিভাবে শিক্ষার্থীদেরকে গানগুলো শেখানো হবে? কখনো ভেবেছেন কি শিক্ষার্থীদেরকে গান কেন শেখাতে হবে? কেন আমরা শিক্ষার্থীদেরকে গান শেখাতে বলছি? কেন শিক্ষার্থীদেরকে গান শেখানোর ব্যাপারে সরকার এত গুরুত্ব দিয়েছে? শিক্ষার্থীদেরকে গান শেখাবেন কারণ শিশুদের শোনা ও বলার দক্ষতা বিকাশে গান, গল্প ও ছড়া ব্যাপক ভূমিকা পালন করে। শিক্ষার্থীদের গান শেখাবেন কারণ শিশুরা যাতে আনন্দের সাথে বিদ্যালয়ে পাঠ গ্রহণে আগ্রহী হয়ে ওঠে। শিক্ষার্থীদেরকে গান শেখাবেন কারণ শিক্ষক ও সহপাঠীদের সাথে সুসম্পর্ক যাতে গড়ে ওঠে এবং ফাইনালি শিক্ষার্থীদের বিদ্যালয় ভীতি যাতে দূর হয়। এই কারণগুলোতে শিক্ষার্থীদেরকে গান শেখাতে হবে। আপনি তো শিল্পী নন, শিক্ষক, তাহলে কিভাবে শেখাবেন এতগুলো গান? প্রাথমিক শিক্ষায় গানগুলো কিভাবে শেখাবেন সে বিষয়ে প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষক সহায়িকা ও প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষক নির্দেশিকায় সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে। তো চলুন জেনে নিই গান শেখানোর পদ্ধতি কি কি রয়েছে। যে কথাগুলো আমি এখন আপনাদেরকে বলছি, এই কথাগুলো আমার ব্যক্তিগত কোনো কথা নয় বা আমার অভিজ্ঞতা থেকে বলা কথাও নয়। এগুলো সরকার নির্দেশিত কথা, যেগুলো প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে গান শেখানোর জন্য অনুসরণ করতে বলা হয়েছে। এই তথ্যগুলো আপনারা আরও পাবেন প্রাক প্রাথমিক শিক্ষক সহায়িকায় এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সঙ্গীত বিষয়ে শিক্ষক নির্দেশিকার মধ্যে। তো চলুন আমরা জেনে নিই গান শেখানোর পদ্ধতি কি। গান শেখানোর জন্য শিক্ষক প্রতিটি গান নিজে প্রথমে খুব ভালোভাবে আয়ত্ত করে নেবেন। প্রশ্ন হলো, শিক্ষক কি পাঠ্যপুস্তক অথবা গানের লিরিক্স দেখে দেখে পড়াবেন? না, শিক্ষক শিক্ষক সহায়িকা অথবা শিক্ষক নির্দেশিকা দেখে পড়াবেন না। শিশুদের গান শেখানোর আগে শিক্ষক প্রতিটি গান নিজে খুব ভালোভাবে আয়ত্ত করে নেবেন।
তাহলে প্রথমে শিক্ষক কি করবেন? প্রথমে শিক্ষক শিশুদের নিয়ে গোল হয়ে বসবেন এবং গানের মূল বিষয়বস্তু সহজভাবে তাদেরকে বুঝিয়ে বলবেন। তারপরে পুরো গানটি শিশুদের সামনে গাইবেন এবং গানটি তাদের কেমন লাগলো তা জানতে চাইবেন। সকল শিক্ষার্থীদের কাছে জানতে চাইতে পারেন। এবার শিক্ষক গানটির প্রথম অংশ শিশুদের সাথে নিয়ে মজা করে গাইবেন। প্রথম অংশ ভালোভাবে আয়ত্ত করার পর পরবর্তী অংশ গাইবেন। শিশুরা কখন হাততালি দিয়ে গানটি গাইবে? গানের কথা, গানের সুর, ছন্দ যখন সম্পূর্ণরূপে শিশুদের আয়ত্তে আসবে তখন শিশুরা হাততালি দিয়ে সকলে মিলে গানটি গাইবে। গানের কোনো কথা যদি কঠিন মনে হয় তবে শিক্ষক সহজভাবে শিশুদের তা বুঝিয়ে বলবেন। পুরো গানটি শিশুদেরকে নিয়ে গাওয়ার পরে সুর ও ছন্দের তালে তালে তা অনুশীলন করাবেন। যদি এমন হয় যে শিক্ষক নিজে গানটি ভালোভাবে জানেন না অথবা শিক্ষক সুর করে গানটি গাইতে পারেন না, তাহলে শিক্ষক কি করবেন? এরকম হলে শিক্ষক প্রয়োজনে অডিও শুনে বা ভিডিও দেখে গান গাইতে শিশুদেরকে সহায়তা করবেন। সম্পূর্ণ গানটি আয়ত্তে আসলে শিক্ষক কি করবেন? সম্পূর্ণ গানটি যখন শিশুদের আয়ত্তে আসবে তখন শিক্ষক শিশুদেরকে একাকী ও দলে গাইতে উৎসাহিত করবেন এবং প্রয়োজনীয় সহায়তা দিবেন। গানের সঙ্গে শিক্ষার্থীরা কখন নাচবে অথবা অঙ্গভঙ্গি করবে? যখন সম্পূর্ণ গানটি শিক্ষার্থীদের আয়ত্তে চলে আসবে এবং তারা গাইতে পারবে তখন তাদেরকে গানের সঙ্গে সঙ্গে দলগতভাবে শিশুদেরকে নাচতে উৎসাহিত করবেন। এ সময় শিক্ষক নাচটি প্রথমে দেখিয়ে দিতে পারেন, কিভাবে অঙ্গভঙ্গি করতে হবে সেটিও দেখিয়ে দিতে পারেন। তারপরে শিক্ষার্থীদেরকে দিয়ে সে কাজটি করানো যেতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি প্রাক প্রাথমিক শিক্ষার্থীদেরকে অথবা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে গান শেখাতে চান, তাহলে উপরের পদ্ধতিগুলো অনুসরণ করে গান শেখাতে পারেন। এর জন্য আপনাকে শিল্পী হওয়ার প্রয়োজন নেই। আপনি যদি নিজে না গাইতে পারেন তাহলে অডিও বা ভিডিও দেখেও শিক্ষার্থীদেরকে গানটি করাতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।